দেড় দশক পর স্বামীকে কাছে পেয়ে বেবি আক্তারের কান্না যেন থামছেই না। ঠাকুরগাঁও সদর উপজেলার আউলিয়াপুর ইউনিয়নের বাসিন্দা মোতাহার হোসেন মানিক যোগ দিয়েছিলেন বিডিআরে। এরপর বাড়িতে ফিরে পরিবারের পছন্দে বিয়ে করেন। বিয়ের ১৪ দিনের মাথায় পিলখানা হত্যাকাণ্ড মামলায় জড়িয়ে পড়েন। এরপর একে একে কেটে যায় ১৬ বছর। তবে জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পর অন্ধকার কারাবাস থেকে আলোর মুখ দেখেন তিনি। পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় কারাগার থেকে জামিনে মুক্ত পেয়ে গতকাল শুক্রবার সন্ধ্যায় মায়ের কোলে ফেরেন সাবেক এই বিডিআর সদস্য। এ সময় আবেগে আপ্লুত হয়ে পড়েন উপস্থিত সবাই। বাড়ির পাশে বাস থেকে নামলে এলাকাবাসী ফুলের মালা দিয়ে মোতাহারকে বরণ করে নেয়। এরপর তাকে মিষ্টিমুখ করানো হয়। এ সময় তার মা মুক্তা বেগম কান্নাজড়িত কণ্ঠে বলেন, বুকের ধন ফিরে পেয়েছি, আর যেন কোনো মাকে এভাবে কষ্ট ভোগ করতে না হয়। চাকরির ৬ মাস বয়সে পিলখানা হত্যা মামলায় ১৬ বছর জেল খাটেন মোতাহার। প্রশিক্ষণ শেষে বাড়ি ফিরলে বাবা তাকে বিয়ে দেন পাশের গ্রামের ববি আক্তারের সঙ্গে। ১৪ দিনের সংসার শেষে কর্মস্থলে ফিরে যান মোতাহার। ১৬ বছর ধরে অপেক্ষায় থাকা স্ত্রীর কাছে ফিরলেন অবশেষে। স্বামীকে ফিরে পেয়ে কান্না যেন থামছে না তার। ববি বলেন, বিয়ের ১৪ দিনের মাথায় স্বামী কারাগারে চলে যান। তখন থেকে স্বামীর অপেক্ষায় ছিলাম। দিন গড়িয়ে বছর হয়েছে, বছর গড়িয়ে দশক হয়েছে, তবুও তার মুক্তি মেলেনি। ১৬ বছর পর সেই দিন আজ এলো। সাবেক এই বিডিআর সদস্য বলেন, আমাদের অনেক অসহায় ভাই এখনও ভেতরে আছেন, তাদের কোনো অপরাধ নেই। মিথ্যা মামলায় তাদের ফাঁসানো হয়েছে। এই সরকারের উচিত তাদের ছেড়ে দেওয়া। ৫ আগস্ট গণ অভ্যুত্থানে ফ্যাসিজম দূর হওয়ায় আমি মায়ের কোলে ফিরে আসতে পেরেছি। Hasibul Hossain Arnab, news 21 news desk.